নমস্কার বন্ধুরা, আমি ছন্দা গোস্বামী, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, kacha Aamer Rosogolla। এর জন্য আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 লিটার দুধ আর 1 কাপ চিনি, একটু ফুড কালার। তো প্রথমে আমি 1 লিটার দুধ জাল দিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা ফুল ক্রিম মিল্ক হলেই ভালো হয়, তাহলে ছানাটা মানে ভালো পরিমাণে আসবে আর কি। তো এটা ফুটে গেলে দুধটা বন্ধ করে, আঁচটা বন্ধ করে তারপর সেই দুধের মধ্যে আমি ভিনিগার মেশাবো ছানা তৈরির জন্য। তো ভিনিগার আমি 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে রেখেছি। দেখুন দুধটা একদম ফুটে গেছে। এই অবস্থায় আমি বন্ধ করে দিচ্ছি আঁচটা। আঁচটা বন্ধ করে তারপরে ভিনিগারটা মেশাতে হবে, না হলে ছানাটা ভালো হয় না। সেই জন্য আমি আঁচটা বন্ধ করে তারপর ভিনিগারটা মেশাচ্ছি। একদমই ফুটে গেছে দুধ, এটা বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি এর মধ্যে এই আস্তে আস্তে ভিনিগার মিশ্রিত জলটা মেশাচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে ছানা আস্তে আস্তে ছানাতে পরিণত হচ্ছে দুধটা। আর যদি দেখা যায় যে ছানাটা ভালো মতো কাটছে না, সেক্ষেত্রে আরও সামান্য ভিনিগার মেশাতে হবে এতে। তো এইভাবে আমি এটা দেখুন আস্তে আস্তে এটা ছানা কেটে আসছে। এভাবে আমি ছানাটা তৈরি করে নিলাম। লেবু দিয়েও কাটানো যায়, বা এখানে আমি কাঁচা আমের পাল্প ব্যবহার করেও ছানাটা কাটাতে পারতাম। তো ভিনিগার দিয়ে আমি কাটিয়েছি এবং এটাকে এরপরে খুব ভালো মতো ছেঁকে নিতে হবে জলটা, আর দু একবার জলে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনিগারের যে গন্ধ বা স্বাদটা সেটা চলে যাবে। খুব ভালো মতো জলটা ঝরিয়ে নিতে হবে আগে। ভালো মতো ঝরিয়ে নিলাম জলটাকে।
আর দু তিনবার আমি জলে ধুয়েও নিয়েছি এটা। এবার ইচ্ছে করলে একটা কাপড়ের মধ্যে এটা নিয়ে সেটা ঝুলিয়ে রেখে দেওয়া যায় 1 ঘন্টা, তাহলে ভালো মতো জলটা ঝরে যাবে। এই জলটা ঝরে যাওয়ার পর আমি এই যে ছানাটা এইভাবে নিয়ে নিয়েছি, মিশিয়ে দিচ্ছি 2 ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের রসগোল্লা, ওই জন্য আমি একটুখানি এর মধ্যে গ্রিন কালারটা মেশাচ্ছি। গ্রিন কালার মেশানোটা একেবারেই অপশনাল, তবে যেহেতু এটা কাঁচা আমের রসগোল্লা সেহেতু দেখতে ভালো লাগার জন্য দিয়েছি, কারণ কাঁচা আমের ভেতরের সাদা অংশটা তো সাদা, সেটা তো সবুজ নয়, তো সেই এফেক্টটা আনার জন্যেই এটা দেওয়া, আর কিছু নয়। আর ভালো কোম্পানির ফুড কালার ব্যবহার করবেন। তো বেশি নয়, আমি 2 ফোঁটা দিয়েছি এর মধ্যে, আবার পরে লাগবে একটুখানি, সেটা আমি পরে দেখাচ্ছি। এটা আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি, যে দলা ভাবগুলো রয়েছে ছানার মধ্যে সেটা যাতে না থাকে সেই জন্য একটু ডলে ডলে মেখে নিচ্ছি। মিনিট 7 মেখে নিচ্ছি ছানাটা। তো এই সময় অনেকে কর্নফ্লাওয়ার বা সুজি মেশান, আমি কিছু মেশাইনি। তো ভালো করে মেখে এবারে আমি রসগোল্লার শেপ দিয়ে নেব। মাখাটা আমার হয়েই গেছে। দেখুন একদম নরম হয়ে এসেছে, এটা মোলায়েম ভাব চলে এসছে। এবার এটার থেকে আমি রসগোল্লা বানিয়ে নিচ্ছি, গোল্লাগুলো গোল আকারে। 8টা হয়েছে এতে।
আর একটু ছোটও করা যেত, নিজের পছন্দ মতো সাইজে এটা করে নিতে পারেন। আর এরপরে রসগোল্লার রসের জন্য আমি একটা কড়াইতে 200 গ্রাম মতো চিনি নিয়ে নেব এবং 200 গ্রাম চিনি যে বাটির কাপে বা বাটিতে ধরুন মেপে নেব, সেটা সেই কাপ বা বাটির 4 গুণ জল নিতে হবে রসটা তৈরির জন্য, কারণ এটা তো অনেকক্ষণ ফুটবে, কাজেই জলটা একটু 4 গুণ প্রায় নিতে হবে। আর কাঁচা আমটা আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি কড়াইতে এবং এর 4 গুণ পরিমাণ জল নিয়ে এটাকে আমি ওভেনে বসিয়ে এটা ফোটাবো। এটা চিনিটা যখন গলে যাবে সেই সময়টায় এখানে আমি আবার 2 ফোঁটা ফুড কালার দিয়ে দেবো, গ্রিন ফুড কালার দিয়ে দেবো। 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম।
এরপর চিনিটা সম্পূর্ণ গলেই গেছে ধরুন, এই সময়টা ফুটে ভালো মতো এটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি যে রসগোল্লাগুলো বানিয়ে রেখেছি ওই বলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে আমি যে কাঁচা আমগুলো কেটে রেখেছি সেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এই যে আঁচটা একটু এই সময়টা কমিয়ে নিয়ে আমি এই যে বলগুলো বানিয়ে রেখেছি ছানার সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা ঢাকা দিয়ে আঁচটা বাড়িয়ে, আঁচটা চড়া একদম ফুল আঁচেই রাখতে হবে, ফুল আঁচে আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন একদম ফুলে এগুলো মানে ডবলেরও বড়, বেশি বড় হয়ে গেছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। এরপরে আমি এগুলোকে একটু উল্টে দিয়ে ওই উল্টো পিঠ একবার করে উল্টে দিয়ে আমি কাঁচা আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার 7-8 মিনিট, 7 থেকে 10 মিনিট আবার এটা ফুটিয়ে নেব, তাহলেই আমার রসগোল্লা তৈরি হয়ে যাবে। আর তারপর ঠান্ডা করে এটা পরিবেশন করুন। গরমও খাওয়া যায়, গরম রসগোল্লা বলে উপকারী।